অশোক দিন্ডা মহোদয়কে আগামী নির্বাচনে আমরা এমন মার্জিন এখান থেকে জয়লাভ করাবার জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করব, যে ভূমিকা সারা বাংলার মানুষ। গণদেবতা যারা গত বিধানসভা নির্বাচনে লড়াই দিয়েছেন, গত পঞ্চায়েত নির্বাচনে লড়াই দিতে গিয়ে আপনারা বিজয়দার মতো একজন আমাদের প্রবীণ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে তৃণমূলের রোষানলে পড়ে প্রাণ হারাতে হয়েছে। তাই এদের বদলা নিতে হবে। তাই শাহজাহানরা আজকে রাত্রে ঘুমাতে পারছে না, কারণ এদের সোর্স অফ ইনকাম কিছু নেই। এরা পঞ্চায়েতের টাকা মেরে খায়, এরা পঞ্চায়েত সমিতির টাকা মেরে খায়, এরা উন্নয়নের নামে পিএইচইতে লোক নিয়োগ করার নাম করে টাকা নিয়োগ করে খায়, এরা এইভাবে জীবিকা নির্বাহ করে। তাই এরা প্রমাদ করা শুরু করছে, যদি তৃণমূল কংগ্রেস না থাকে আমরা বাঁচবো কি করে? তাই আমাদের অপরদিকে সকল হিন্দুদেরকে আজকে সংগঠিত হয়ে সিদ্ধান্ত নিতে হবে, অশোক দিন্ডা মহোদয়কে আগামী নির্বাচনে আমরা এমন মার্জিন এখান থেকে জয়লাভ করাবার জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করব, যে ভূমিকা সারা বাংলার মানুষ ভাবতে সক্ষম হবে যে এখানকার এই বিপ্লবী মাটি, ময়নার মাটি, পথপ্রদর্শকের মাটি হিসেবে অবস্থান করবেন।